প্রধান বিচারপতির পদত্যাগ নিয়ে শনিবার উত্তাল ছিল হাইকোর্ট চত্বর। অবশেষে আন্দোলনকারীদের রোষানলে সরিয়ে দেওয়া হয় প্রধান বিচারপতিকে। শুধু পদত্যাগই নয়, নিয়োগ দেওয়া হয় নতুন বিচারপতিও। শনিবার সুপ্রিম কোর্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের বিক্ষোভ প্রসঙ্গে একটি ফেসবুক পোস্ট দিয়েছেন শেখ হাসিনার ছেলে SajeebWazedJoy। রবিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি বলেন, এটি সংস্কার নয়, এটি গণঅরাজকতা। SajeebWazedJoy বলেন, শনিবার প্রতিবাদকারীরা সুপ্রিম কোর্টে আক্রমণের হুমকি দিয়েছে এবং Bangladesh এর প্রধান বিচারপতির বাড়ি পুড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে। তারা আদালতের পদত্যাগ দাবি করেছে এবং তাদের মনোনীত ব্যক্তিদের নিয়োগের একটি তালিকা সরবরাহ করেছে। অন্তর্বর্তীকালীন সরকার তাদের দাবির কাছে আত্মসমর্পণ করেছে এবং প্রতিবাদকারীদের মনোনীত বিচারকদের নিয়োগ করেছে। একটি দেশের সুপ্রিম কোর্টকে কোনো প্রক্রিয়া ছাড়াই, নির্বাচিত সংসদ ছাড়াই কিভাবে পরিবর্তন করা যায়? এটি সংস্কার নয়, এটি গণঅরাজকতা। Bangladesh এ কোনো আইনশৃঙ্খলা নেই, এমনকি সুপ্রিম কোর্টও নিরাপদ নয়। তিনি আরও বলেন, প্রতিবাদকারীরা প্রেস ক্লাবে ৪১ জন সাংবাদিকের একটি তালিকাও দিয়েছে এবং তাদের বহিষ্কারের দাবি করেছে। এ সময় তিনি প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, আমার মায়ের সরকারের বিরুদ্ধে মত প্রকাশের স্বাধীনতা দমনের অভিযোগ আনার পর এটি কি মত প্রকাশের স্বাধীনতার উপর আরও গুরুতর আক্রমণ নয়? তাহলে কি এখন জনতা সাংবাদিকদের বহিষ্কার করার জন্য তালিকা দেবে? জয় তার পোস্টে আন্তর্জাতিক গণমাধ্যম এবং সরকারের কাছ থেকে এই বিষয়ে মতামত শুনতে চান। বলেন, আপনারা অতীতে এতটা সরব ছিলেন, এখন কেন নীরব? IBTV USA, New York.